ও কানো দেলো। দে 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 কানো দে দে কানো দে। সুন্দর লাগে তো।
এবার 2 লাখ। হ্যাঁ, হাই 30 না, হ্যাঁ 2 লাখ।
সিরিস না, হুল সিরিস না, হুল সিরিস না। বেটি মিলে একটা কবিতা ক।
আম পাতা দুলা দুলা,
আম পাতাটাই ক, আম পাতাটাই ক।
আম পাতা দুলা দুলা দুলা, মাল পাতা পাতা বাগুলা, মাল পাতা পাতা বাগুলা, ওলে বুবু তলে আমার আতে আমার পাগলা গুলা, পাগলা গুলা কেপেতে সাবুত তুলে মেরেতে।
হ্যাঁ, অনা একটা কবিতা ক। আম পাতা ইয়াটা ক, আম পাতা জোড়া জোড়াটা ক। সিরিস না, ফুল সিরিস না, আফিফ মারবাম, ফুল সিরিস না।
তুই না দে।
হ্যাঁ, না, টাটা দে আমার, টাটা দে, টাটা দে আমার দিকে, টাটা দে। হ্যাঁ, টাটা দে, টাটা দে আমার ক্যামেরার দিকে। ভালো থাকবেন, ঠিক আছে। নাম কন লাগবো, নাম কন লাগবো। তোমার নাম কি?
মোহাম্মদ।
হ্যাঁ, আর তোমার নাম?
আফিফ।
তোমার নাম?
মরিয়ম।
হ্যাঁ, ঠিক আছে।